খুলে গেল, এই যে খুলে গেল। এই যে এটার সাথে আপনি চারটি চাকা পাবেন। এটা সোজা করে দিলে এটা হচ্ছে আপনার, এবং এটা নিচে টান দিয়ে দিলে বড় বড় দেখেন এটা একটা স্লিপিং কোচ হিসেবে ইউজ করে এটাকে খুব সহজে ধাক্কা দিয়ে ঘুরে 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 ওটা ইউজ করতে পারবে। এটা নিচে রেখে দিলে কি হয়ে গেল, এটা হচ্ছে এখন একটা রোকার, ঠিক আছে। আপনাদের জন্য নিয়ে আসলাম 3 in 1 একটি রকার। এটা হচ্ছে আপনার পুশ ওয়াকার হিসাবে ইউজ করতে পারবেন, রকার হিসাবে ইউজ করতে পারবেন এবং স্লিপিং কোচ হিসাবে ইউজ করতে পারবেন। এটা আমি নামিয়ে দেখাই, এই যে দেখেন আপনি এটাকে খুব সহজে ধাক্কা দিয়ে ঘুরে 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 ওটা ইউজ করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে এই স্ট্যান্ডটা সোজা করে দিলে এটা হচ্ছে আপনার, এবং এটা নিচে টান দিয়ে দিলে বড় বড় দেখেন এটা একটা স্লিপিং কোচ হিসেবে ইউজ করতে পারবেন। এটাকে চাইলে আপনার প্রয়োজন মতো উপরে উঠাতেও পারবেন আর নামাতেও পারবেন। দুই পাশে দুটো সুইচ আছে, এই যে টিপ দিয়ে উপরে আমি উঠিয়ে দিলাম, ঠিক আছে। এটাকে আমি যদি নর্মাল করে ফেলি তবে এটা হয়ে গেল একটি রোকার। চাইলে হচ্ছে আপনাকে এটাকে নর্মালি ভাবে দোলাতে পারবেন, ঠিক আছে। এই যে, আর এটির চাকাগুলো হচ্ছে হলো গিয়ে 100% ফোল্ডেবল। এই দেখেন আমি টান দিলাম খুলে গেল, টান দিলাম খুলে গেল, এই যে টান দিলাম খুলে গেল, এই যে খুলে গেল। এই যে এটার সাথে আপনি চারটি চাকা পাচ্ছেন। এটা নিচে রেখে দিলে কি হয়ে গেল, এটা হচ্ছে এখন একটা রোকার, ঠিক আছে। এটা লাগিয়ে দিলে হয়ে গেল পুশ ওয়াকার, আর এটা সোজা করে দিলে এটা হয়ে গেল স্লিপিং কোচ। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম 3 in 1 একটি রকিং চেয়ার বা রোকার। এই প্রোডাক্টটি নিতে এখনই সেন্ড মেসেজে ক্লিক করেন বা অর্ডার নাও বাটনে ক্লিক করে আমাদের অর্ডারটি কনফার্ম করেন। আসসালামু আলাইকুম।